নমস্কার, Gogol-manu r Poribar-এর সকলকে স্বাগত জানাই। তো এটা আমার গতকাল রবিবারের কিছুটা ভিডিও, মানে বেশিরভাগটাই গতকালের আর আজকে কিছুটা মিলিয়ে ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে এসেছি, তো তোমরা দেখতে থাকো। তো এ দেখো, সকাল সকাল আমি রান্না বান্না করে নিয়েছি, মানে সকালে খাওয়া দাওয়ার পরে তো আমি শাড়িটা নিয়ে বসেছিলাম। তার আগে মাছ ধুয়ে নিয়েছিলাম, মাছটা রান্না করবো ভাবছিলাম। তোর বাবা বললো শাড়িটা কদিন ধরে পরে রয়েছে, আগে শাড়িটা করে দাও, কখন চাইতে আসবে তো তখন তুমি দিতে পারবে না, রান্নাটাও ঠিকঠাক হবে না, আর শীতের সময় তুমি তো বিকেলবেলা কাজেই বসতে চাইছো না। আমি কিন্তু রোজই কাজে বসি, কিন্তু কী বলতো ওই ঠান্ডা লাগে বলে বসতে বসতে প্রায় দেরি হয়ে যায়, তো সব কাজ গুছিয়ে উঠতে পারছি না, তো যার জন্য আমি শাড়িটাই আগে করে নিলাম। তারপরে এই যে সবজিগুলো কাটতে বসে গেলাম। আর মাছ রান্না হবে রুই মাছ, আর এদিকে আমুদি মাছ এনেছে। আগের দিন আমুদি মাছ এনেছিল, সেই মাছটা খেয়ে ভালো লেগেছে বলে আবারও আজ মানে গতকাল সকালে আবার মাছ নিয়ে এসেছিলাম। আমি বললাম তুমি মাছ এনেছো কেন? ওই মাছ তো রয়েছে, তো ওই মাছ সকালবেলা ফ্রাই করে দিয়েছি, সেই মাছটাই তো খেয়েছো। তো বললো আমি জানি তুমি ওইটা দিয়ে আর একটু বেশি করে করে দেবে, তাই আমি বললাম না, ওই মাছটা যেমন খেয়েছো খেয়েছো, আর ফ্রাই করবো না, আজকে রান্না করে দেবো। আর এই যে রুই মাছ কিছুটা আমি তুলে রাখলাম, মানে আজকের জন্য তুলে রেখেছিলাম। তো যাই হোক, এই যে মাছটা আর কি পুরোটা রান্না করিনি। আর আমুদি মাছটা কীভাবে রান্না করি সেটাই তোমাদের আজকে দেখাবো। আর সন্ধ্যাবেলা আবার পিঠে খাবে, পিঠে খাওয়ার জন্য বর কদিন ধরে খুব ইয়ে করছে, শীত চলে যাচ্ছে, পিঠে করে দিচ্ছে না, মানে রোজ দিন আমার পিছনে পড়ে রয়েছে। তো উনি তো বাঁশ টাশ কেটে রেডি করে রেখে দিয়েছে, সেটা তোমাদের কাছে ভিডিও করে দেখাতে পারলাম না। তো যাই হোক, তারপর উনি ঠাকুর স্নান ধান করে ঠাকুরের কাজে বসে গেছে, ওদিকে মেয়েও পুজো দিতে শুরু করে দিয়েছে। আর গোগল এত বায়না করছিল, যার জন্য কি আমি সব রকম পুরো আর কি দেখাতে পারছিলাম না, ফোনটা ওর কাছেও বেশি সময়টা ছিল। তো যাই হোক, আমি মাছটা কিছুটা তুলে রাখলাম আর কিছুটা রান্না করার জন্য রেখে দিলাম। এই দেখো ওর বাবা কাজ করছে, আর ওই যে মেয়ে পুজো দিচ্ছে যেটা বললাম। তো যাই হোক, গোগলকে একটু সামলানোর জন্য আমি একটু রান্নাঘর থেকে চলে এসেছি। সেই ফাঁকে রুই মাছটা আমি রান্নাও হয়েও গেছে, ওটা আর কি নামাবো গিয়ে। আর কটা দিন ধরে এতটাই ঠান্ডা পড়েছে, কুয়াশা হচ্ছে, গায়ে থেকে কিছু খোলা যাচ্ছে না, সোয়েটার চাদর। তো গোগলকে কালকে স্নান করাইনি, একটু গাটা মুছে দিলাম, অতিরিক্ত ঠান্ডা ছিল বলে। তার নাহলে আমি রোজই ওকে স্নান করাই, কোনোদিনও বাদ যায় না, তার জন্য চোখ মুখগুলোর অবস্থা ওই রকম হয়েছিল। তো যাই হোক, ওই মাছ তো রান্না হয়ে গেছে, এবার আমুদি মাছটা রান্না করা দেখাবো। আমুদি মাছগুলো বেশ একটু বড় বড়ই ছিল, আর এর থেকেও হয়তো বড় হয় আমি জানি না, তবে এর আগে একবার খেয়েছিলাম, শাশুড়ি মা রান্না করে দিয়েছিলো, আমিও করেছি, আমার ভালো লাগেনি। তো আমি বললাম এবার আমি আমার মতো করে একটু সুন্দর করে করি, মানে শাশুড়িমা ভালো করে রান্না করছে, কিন্তু আমার তখন আর কি ওই মাছ আমিও রান্না করেছিলাম, ভালো লাগেনি। তো এটা আমি নিজের মতো করে আর কি রান্না করলাম, দেখি কেমন হয় এই বলে। তো কিন্তু খুব সুন্দর হয়েছিল মাছটা খেতে। আমার বর বলছে আজকে এই মাছটা দিয়ে বেশি ভালো খেলাম রুই মাছের থেকে। তো ওই মাছের মধ্যে একটু নুন দিয়ে, এই সরি, তেলে একটু নুন দিলে নাকি মাছ লেগে যায় না, তাই আমি একজনের ভিডিওতে দেখেছিলাম, তাই আমি নুন দিয়েছিলাম। সত্যি মাছগুলো লাগেনি। আর এদিক ওদিক করে উল্টে নিলাম, মাছগুলো বেশ সুন্দর হয়েছে। বেশি মাছ ভাজলে কিন্তু এই মাছ ভালো লাগে না, তাই হালকা পাতলা করে এরকম করে একটু এদিক ওদিক করে নিয়েছি। তো দুই ভাগে মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে ওই মাছে তেলে আর কি একটু কালিজিরা ফোড়ন দিলাম, আর ওই যে পেঁয়াজ কলিগুলো আর কি দিয়ে দিলাম, আর টমেটো, লঙ্কা, তারপরে আদা, জিরে ধনে গুঁড়ো এগুলো বাটা ওই যে রুই মাছের জন্য করেছিলাম সেখান থেকে কিছুটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই আর একটু হলুদ নুন দিয়ে কষিয়ে নিয়ে তবে জল ঢেলে দিয়েছিলাম। তারপরে কিন্তু মাছগুলো জলটা আর কি ফুটে উঠলেই মাছটা দিয়ে দিয়েছিলাম। মাছটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে, তোমরাও কিন্তু এরকমভাবে একটু করে খেয়েও খুব ভালো লাগবে। আমি না আমুদি মাছ কখনো বাপের বাড়িতে খাইনি, এখানেই খেয়েছি। আর ভাজা খেতাম, আমার শাশুড়ি যখন বাজারে যেত তখন শাশুড়ি এরকম এনে দিত আর ভাজা করতে বলতো। তো ওই একদিন কার মুখে শুনেছি এরকম রান্না করে ভালো লাগে, তাই করেছিল, ভালো লাগেনি, শাশুড়িরও ভালো লাগেনি। তো যাই হোক, আমার ছোটো মা এইভাবে পেঁয়াজ টেয়াজ দিয়ে রান্না করে ভালো খায়, তা আমিও আমার মতো করে এটা ছোটো মার মতো আমি করিনি, এটা আমার মতোই করেছি, তো খুব ভালো হয়েছিল। তো যাই হোক, আমার মেয়ে আর হচ্ছে আমার বর ভালো খেয়েছে মানে আমারও খুব ভালো <laughs> লেগেছে। তো যাই হোক, এই যে মাছটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছি কীরকম তেল ছেড়ে দিয়েছে, এরকম অবস্থায় কিন্তু মাছটাকে নামিয়েছিলাম। তো যাই হোক, এই মাছটা তো ভালো লেগেছিলো, কিন্তু রুই মাছের ঝোলটা না ভালো লাগেনি। ভালো লাগেনি বলতে একটু নুন কম হয়েছিল, আর হচ্ছে সব দিন তো আর সমান যায় না। আর হচ্ছে কি যে সিমটা না ভালো ছিল না, সিমটা একটু যদি আমি জল দিয়ে সিদ্ধ করে মানে ভাপ দিয়ে নিতাম, একটু জল ঝরিয়ে নিতাম, তাহলে মানে ভালো হতো খেতে। এরকম করে এই সিমটা ভালো ছিল না বলে সিমের একটা কেমন একটা গন্ধ করছিলো। তো যাই হোক, এমনি রাত্রেবেলা আবার নুন দিয়ে ঠিক করে জাল দিয়েছিলাম, বেশ ভালো লাগছিলো, কিন্তু ওই সিমের একটা গন্ধ ছিল। আর কালকে না আমি ধনে পাতা দিতে মাছে ভুলে গেছিলাম, ছিল সবই, ওই যে তাড়াহুড়ো করে গোগল এত বায়না করছিলো, যার জন্য খুবই অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, এদিকে সন্ধ্যাবেলা দেখো ছোটো মা পিঠে ভাজতে শুরু করেছে, আর আমি তখনও আসিনি, কারণ আমি ওই যে হেম করছিলাম, আর এক হাতে সব কিছু করতে, সেলাই, কাটিং, হেম, হুক সবই আমাকেই করতে হয়। আমার যেহেতু বেশি একটা কাজ হয় না, তাই নিজেকেই সব কিছু করতে হয়। তার মধ্যে শীতের বেলায় সমস্ত কাজ করে না সামলাতে পারছিলাম না। তো ছোটো মা এসে আগে সব রেডিমেডি করে আমারটাও মেখে টেখে সব দিয়েছিলো। আমি না চালের গুঁড়োটা ঠিকঠাক এখনও মাখা শিখিনি, তবে আমার শাশুড়ি মা করে দিত, আর আমরা আর কি, আমি আর কি ভাজতাম আর আমরা খেতাম। যাই হোক, সেটা আমি গত বছর যেহেতু আমার শাশুড়িমা মারা গেছিলো, তো সে বছর আর করে খাওয়া হয়নি। আবার এবছরে ওর বাবা বারবার বলছে বলে এটা আর কি করতে নিয়েছি। তা ছোটো মাও বলেছে আজকে করব, তাই আমি একবারে সব কিছু দুজনে মিলে করলাম, তাতে কি একটু সুবিধা হলো। তো যাই হোক, ছোটো মা করার পরে কিন্তু আমি করেছি, ছোটো মা তারপরে ছোটো মাদের সব ভাজতে ভাজতে প্রায় খাওয়া হয়ে গেছিলো দেখে আবারও কাকুকে দিয়ে বাজার থেকে চালের গুঁড়ো নিয়ে আসালো, তারপর আবার ছোটো মা মেখে দিয়েছিলো। তো তারপরে এই দেখো ছোটো মা কিছুটা করেছে, একটু লেগে লেগে গেছিলো, তো সবগুলোই পরিষ্কার হয়েছে। তারপরে আমি এসে এই যে ভাজাভুজি করছিলাম, আর আমার গোগল আমার আসার দেখে খুব খুশি হয়েছিলো, অনেকক্ষণ আমাকে দেখতে পায়নি বলে, কারণ দিদি ভাইয়ের সঙ্গে ও এখানে এসে ছোট্ট মার সঙ্গে পিঠে ভাজা দেখছিলো আর খাচ্ছিলো। তো আমাকে দেখে খুব খুশি হয়েছে, কিন্তু তার সঙ্গে আমি পিঠে ভাজছিলাম, পারলে ওই গরম ওখান থেকেই তুলে নেয়, সেটা মেয়ে ভিডিও করতে পারেনি, মেয়ে পড়ছিলো। তো আমি বললাম আয় একটুখানি কর, তো করতে করতে ও চলে গেছে। চাঁদটা দেখলে কি সুন্দর উঠেছে। আর এদিকে দেখো আজকে দুপুরবেলায় ওর বাবা আর কি বললো পিঠে দাও খাবো, আর ওর বাবা না সকালবেলায় পিঠে খেয়েও বেরোয়নি। তো যাই হোক, এই দুপুরবেলা বাড়ি এসে তারপরে পিঠে খেয়েছে। আর এদিকে আমি দুপুরবেলায় রান্না খাওয়া দাওয়া করার পরে জামা কাপড় মেলতে এসেছি। আর এই যে ঠাকুরগুলো আমি একটু উপরে ছাদে দিয়েছি। আর 2-3 দিন ধরে নিচের ঘরটা মানে ছাদের যে ঘরটা আমরা বসিয়ে এসে সেখানে দিয়ে রেখেছি, কিন্তু রোদ নেই বলে তো আমি আবার উপরে চার পাঁচটা ঠাকুর তুলে নিয়েছিলাম। তো এই দেখো সেগুলো জামা কাপড়ও তোলা হয়েছে, মেলা হয়ে গেছে। এবার আমি যাব ঘরে। তো ভিডিওটা যে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।